নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের ফেনী শহরের বিভিন্ন এলাকায় কিশোর অপরাধ বৃদ্ধি পেয়েছে এবং এই এই কিশোর অপরাধ দমনে আমরা ইতিপূর্বে অভিযান করেছি। আমাদের যে ফেনী জেলার যে সুযোগ্য পুলিশ সুপার যারা হাফিজ হাবিবুর রহমান স্যারের নির্দেশে আমরা এই সমগ্র জেলা সমগ্র জেলা আমরা এই অভিযান পরিচালনা করছি। তৎপ্রেক্ষিতে আজ তারই ধারাবাহিকতা আজকে আমাদের ফেনী মডেল থানা পুলিশের আমাদের এই যে টিম, সেই টিমের সহযোগিতা আমরা ফেনী শহরের বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করেছি এবং যাদেরকে আমাদেরকে সন্দেহভাজন মনে হয়েছে তারা কিশোর গ্যাংয়ের সাথে সম্পৃক্ত থাকতে পারে, এই বিবেচনায় তাদেরকে আমরা আমাদের হেফাজতে নিয়েছি। আমরা এগুলো তাদের বিস্তারিত যাচাই বাছাই করে পরবর্তী তাদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।